নেপালের কাঠমান্ডুর ভূপৃষ্ঠ থেকে 2551 মিটার উপরে এই মন্দিরটি। এই কেবল কারের মাধ্যমে এই মন্দিরটিতে আসতে হয় এবং কেবল কার থেকে পায়ে হেঁটে পাহাড়ের চূড়ায় এই মন্দিরটি অবস্থিত। প্রিয় দর্শক, এই মন্দিরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। এবং যে আমাদের কাঠমান্ডুর যে পাহাড়ের যে চূড়ায় উঠেছি, সেই চূড়ার যে প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে অবশ্যই অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা কামনা করছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান, কাঠমান্ডু থেকে আমি আপনাদের সাথে এই ভিডিওটি করছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আমি দেখছি এবং সেই সাথে আপনাদের দেখানোর উদ্দেশ্যেও এই ভিডিওটি করছি। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে রইল। এবং আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে আরও উৎসাহ দিবেন, আরও ভালো ভালো ভিডিও যাতে আপনাদের উদ্দেশ্যে আমি করতে পারি, সেই আশাও ব্যক্ত করছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে যে মন্দির, সেই মন্দিরের যে একটি যে মন্দিরটি আপনাদের মন্দিরের অংশ বিশেষ আপনাদেরকে আমি দেখালাম। এবং এখানেও দেখতে পাচ্ছেন যে পিছনে যে একটি মূর্তি দেখা যাচ্ছে, এই মূর্তিকে এখানে তারা পূজা করেন। বলছিলেন যে এটাও তাদের একটি পূর্ণ স্থান এবং এখানে এসে তারা বিভিন্ন ধরনের যে তাদের আশা আকাঙ্ক্ষা এখানে ব্যক্ত করেন এবং তারা যেখানে তাদের যে ধর্ম অনুসরণ করেন এবং এখানে এসে তারা আমাদের যে এই
আঙ্কেল আবার লাইভে।
সুপ্রিয় দর্শক, দেখছেন যে এখানে আপনাদের একটি হেলিপ্যাডও দেখাচ্ছি। অনেক দূরে একটি হেলিপ্যাড দেখা যাচ্ছে। হেলিপ্যাডেও এবং একটি রিসোর্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই রিসোর্টেও কিন্তু এখানে থেকে এই সৌন্দর্য এবং যে প্রাকৃতিক সৌন্দর্য এবং লীলাভূমি, সেই লীলাভূমি দেখার জন্য অনেকে এখানে রাত্রি যাপন করেন, এখানে আসেন এবং আপনারা আসতে পারেন এবং আপনারা এসে এখানে ঘুরে দেখে আপনাদের মনের যে খোরাক, সেই মনের খোরাক আপনারা এখান থেকে পূরণ করে যেতে পারেন। যদি ভালো লাগে দেখতে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা কামনা করছি। প্রিয় দর্শক, এখানে কিন্তু একটি যে পাহাড়ের উপরের যে উঠেছি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে মেঘের যে আচ্ছন্ন মেঘ আমার চারপাশে ঘোরাঘুরি করছে। এই মেঘের আচ্ছন্ন যে এত এখানে যে শীতল মনে হচ্ছে যে আসলে আমি মেঘ ছুঁতে পেরেছি, সেই জন্য আমার যেখানে এসে যে ভালো লেগেছে সেই ভালোটা শেয়ার করার জন্যই আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমি যেখানে আছি সেখান থেকে যে নেপালের যে কাঠমান্ডু শহর সেটি কিন্তু আপনারা নিচে দেখতে পাচ্ছেন, যে আপনারা দেখছেন যে কি সুন্দর একটি আবহাওয়া এবং এখানে যে পরিবেশ এবং প্রাকৃতিক যে সৌন্দর্য, যে লীলাভূমি, সেই লীলাভূমি দেখাচ্ছি আপনাদের। আপনারা যদি এই প্রাকৃতিক সৌন্দর্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা কামনা করছি। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি নেপালের কাঠমান্ডুর সমতল ভূমি থেকে 2551 মিটার উপরে, যেখানে যে পর্বত চূড়া, যেখানে যে পাহাড়, এই পাহাড়ের চূড়ায় যে একটি মন্দির আছে, সেই মন্দিরটি আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এখানে এসেছি। এখানে যখন এসেছি আমি বাসযোগে এবং এখানে যে কেবল কার, সেই কেবল কারের মাধ্যমে এই পাহাড়ে উঠেছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মন্দির 2551 মিটার উপরে এসে যে এই মন্দিরটি করেছেন, যে এখানে যে মাল মেটেরিয়ালস এবং এখানে যে মানুষের যে আসা যাওয়া বা এখানে যে কিভাবে কাজটি করেছেন একমাত্র আল্লাহ জানেন। এবং এখানে যেভাবে একটি সুন্দর একটি মন্দির করেছেন, সেই মন্দিরটি যে সৌন্দর্য সেটি দেখার উদ্দেশ্যেই কিন্তু আমার এই ভিডিওটি করা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা কামনা করছে নেপালের কাঠমান্ডু থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।